এই দুই দিন পর পর সিলেটও বা সারা দেশও যে বন্যার সমস্যা দেখা দেয়, এখন এই বন্যা থাকি বন্যা মোকাবেলা করার লাগে, বন্যা থাকি বাঁচতে হইলে প্রতি ঘরে ঘরে নৌকা দরকার। এবং যেসব এলাকাত বন্যা একবারে হয় না, ও এলাকাতো কমপক্ষে দুই তিনখান নৌকা এক্সট্রা বানাইয়া রাখা দরকার, কারণ কোন সময় কিন্তু হইব তখন আসলে মানুষ মানে চলাচল বাঁচাও কষ্ট হয়ে যায়। ও চিন্তা ভাবনা করিয়া বারবার বন্যার ধাক্কা সামলাইতে না পারিয়া বারবার কষ্ট সম্মুখীন হইয়া এবার সিদ্ধান্ত নিয়েছি নৌকা বানাইতাম এবং নৌকা বানানোর কাজ চলে। আজকে নৌকা বানানোর কাজ দেখাইমু, প্রায় শেষ হয়ে গেছে আপনার। ও নৌকা নৌকার কাজ চলে বেশি। মেহগনি গাছের কাঠ দিয়ে বানানি। ও শেষ নি না, মানে আর নামবো
না লাম তো নাই।
কিতার লাগি যে আমার কাছে মনের ডাইসটা সুন্দর হয়েছে না, মানে বেশি গাত লাগে না নি।
না গাছ ওন থাকো গুলাই একটা থাকো নাই।
ঠিক আছে নি? ঠিক থাকলে হয়েছে, কিতার লাগে অন্য হয়তো বুঝা না।
এই শালুটি তো করাইছি না।
আশীর্বাদ।
পানি আর নিয়ে আর নৌকা বানাইয়া কাজ প্রায় শেষ, দুই একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাব পুরা। হালকাতে হালকা দিয়া পুরা কমপ্লিট হয়ে যাব, কিচ্ছু করার নাই। নৌকা বানানোর প্রসেস শুরু করতে করতে পানি আউট হইয়া গেছে কি। এখন শুনলাম আবার উত্তর পূর্বাঞ্চলেও বন্যার সংখ্যা আছে। ইলা যদি বছর তিনবার চারবার বন্যা হয় তে গাড়ি ঘোড়া বেশি আর নৌকা লওয়া লাগবো, কারণ আগে ইউরোপ ইউরোপ আমেরিকাত প্রতি ঘরে ঘরে গাড়ি থাকে, আর আমার বাংলাদেশও এখন প্রতি ঘরে ঘরে নৌকা রাখা লাগবে, এছাড়া উপায় নাই।